সেকেন্ড মে বৃহস্পতিবার প্রকাশিত হলো দু হাজার পঁচিশের মাধ্যমিকের ফলাফল। এবার উনসত্তর দিনের মাথায় ফল প্রকাশ করা হচ্ছে। চলতি বছর মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল দশই ফেব্রুয়ারি, শেষ হয় বাইশে ফেব্রুয়ারি। পরীক্ষার্থী ছিল ন লক্ষ উনসত্তর হাজার চারশো পঁচিশ জন। এর মধ্যে রেগুলার পরীক্ষার্থী ছিল ন লক্ষ তেরো হাজার আটশো তিরাশি জন। পাশের হার eighty six point five six শতাংশ, যা গত বছরের তুলনায় বেশি। প্রথম দশে রয়েছে ছেষট্টি জন পরীক্ষার্থী। রইল সব স্তর মেধা তালিকা। মাধ্যমিকে পাশের হারে শীর্ষে পূর্ব মেদিনীপুর, তারপর যথাক্রমে কালিম্পং, কলকাতা এবং পশ্চিম মেদিনীপুর রয়েছে। মাধ্যমিকে প্রথম হয়েছেন উত্তর দিনাজপুরের আদৃত সরকার, তার প্রাপ্ত নম্বর ছশো ছিয়ানব্বই, শতাংশের নিরিখে ninety nine point four six শতাংশ। যুগ্ম দ্বিতীয় অনুপম বিশ্বাস এবং সৌম্য পাল, তাদের প্রাপ্ত নম্বর ছশো চুরানব্বই। তৃতীয় হয়েছে একজন। দেখুন, মাধ্যমিকের প্রথম স্থান অধিকার করেছে রায়গঞ্জের আদৃত সরকার, তার প্রাপ্ত নম্বর ছশো ছিয়ানব্বই।
হ্যাঁ, আমি রাজ্যে প্রথম স্থান অধিকার করেছি পশ্চিমবঙ্গের।
কত নাম্বার জানা গেছে?
হ্যাঁ, six ninety six out of seven hundred.
Subject wise তো এখনো জানা যায়।
এখন সাবজেক্ট ওয়াইজ জানা যায়নি, স্কুলে গেলে জানা যাবে।
কেমন লাগছে?
হ্যাঁ, খুবই অপ্রত্যাশিত ছিল। ভালো রেজাল্ট হয়েছে ভাবে- ভেবেছিলাম, কিন্তু রাজ্যে প্রথম স্থান অধিকার করবো এটা খুবই অপ্রত্যাশিত।
কতটা আশা করেছিলেন?
এক থেকে দশের মধ্যে হয়তো থাকবো এটা ভেবেছিলাম, শিওর ছিলাম না, কিন্তু তবু মানে খুবই অপ্রত্যাশিত এক
শরীরের যে কোনো ব্যথা, মেরুদণ্ডের সমস্যা, কোমর ও হাঁটুতে ব্যথা, হাঁটতে সমস্যা দূর করতে আজই চলে আসুন শিওর কিওর থেরাপি সেন্টারে। এখানে ডাক্তার ও অভিজ্ঞ নার্স দ্বারা অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে লেজার থেরাপি, টেন্স থেরাপি সহ ইউএসটি থেরাপি ও প্যারালাইসিস রোগীদেরও থেরাপি করা হয়। আমাদের ঠিকানা দহরকুণ্ডু, বটতলা, আরামবাগ, হুগলি। যোগাযোগ number eight six one seven four five four six four four.
অপ্রত্যাশিত এক কথায়।
এবারে দেখুন, দ্বিতীয় স্থান অধিকার করেছে বাঁকুড়ার বিষ্ণুপুর হাই স্কুলের সৌম্য পাল, তার প্রাপ্ত নম্বর ছশো পঁচানব্বই।
খুব ভালো লাগছে আর কি, মানে এই যে যখন নটার সময় র্যাঙ্ক লিস্ট অ্যানাউন্স হলো তখনই শুনলাম।
কখন শুনলে? টিভিতে?
হ্যাঁ।
শোনার পর ফার্স্ট অনুভূতি তোমার?
মানে বিশ্বাসই করতে পারিনি প্রথমে যে আমি দ্বিতীয় হয়েছি।
আচ্ছা, কিভাবে লেখাপড়া করতে সারা বছর?
সারা বছর মানে মানে কোনো সময় মেনে পড়তাম না, মানে যখন সময় পেতাম তখনই পড়তাম, আর টিচাররা যেগুলো বলে গেছে শুধু সেগুলোই করেছি, আর আর নিজের থেকে বাড়তি কিছু পড়েছি।
আমার
ফার্স্ট হয়েছে এবছর রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের ছাত্র Adrita Sarkar. Raiganj Coronation High School, first rank Adrita Sarkar. সে পেয়েছে এগ্রিগেটে সিক্স নাইন সিক্স, ছশো ছিয়ানব্বই, percentage ninety nine point four three percent. District হচ্ছে উত্তর দিনাজপুর।
Second rank Malda জেলায় দুজন ক্যান্ডিডেট, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির মালদা, সেখান থেকে অনুভব বিশ্বাস সিক্স নাইনটি ফোর পেয়েছে, ninety nine point one four percent. Second র্যাঙ্কে আরেকজন আছেন বাঁকুড়ার Bishnupur high school, Soumya Pal, six ninety four, ninety nine point one four percent. এরপরে থার্ড র্যাঙ্কে আসছি। থার্ড র্যাঙ্কে একজনের নামই আছে, কোতুলপুর সরোজবাসিনী বালিকা বিদ্যালয় বাঁকুড়া, ঈশানী চক্রবর্তী, সে পেয়েছে সিক্স নাইনটি থ্রি, পার্সেন্টেজ হচ্ছে নাইনটি নাইন, তার র্যাঙ্ক থার্ড। ফোর্থ র্যাঙ্কে দুজনের নাম আছে, Purba Bardhaman Nirol high school, Purba Bardhaman Nirol high school Mohammad Salim six ninety two পেয়েছে, ninety six point eight six percent, fourth rank.